Hello everyone, কেমন আছেন সবাই? We are Alex and Sara from Delightful Highlights. আজকে আমরা আমাদের বাসার কাছেই সেন্ট ক্যাথরিন্সের একটা ফ্যামিলি restaurant এ ব্রাঞ্চ করতে এসেছি। খাবার শেষে এখানে একটা ভারী মজার জিনিস হয়েছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। সাথে কিভাবে এখানে মানুষ দোকানে কাপড় ধোয় সেটাও শেয়ার করছি। আশা করছি সম্পূর্ণ ব্লগটি আপনাদের ভালো লাগবে। এখানে ঢুকতেই প্রথমে পাসওয়ার্ড দেওয়া আছে। আর এই restaurant এ যতবার এসেছি বেশিরভাগ সময়ই ওয়েটিংয়ে দাঁড়াতে হয়। টেবিল খালি হলে ওনারা এসে নিয়ে যাবেন। আর আমরা যেখানে দাঁড়িয়েছি এটাই ওয়েটিংয়ের লাইন। আর এটা হচ্ছে কিচেনের ভেতরের অংশ, যেখান থেকে খাবার পাস করা হচ্ছে। আমি এখানে কফি বানাচ্ছিলাম। আর নর্মালি এখানে ব্রেকফাস্ট restaurant গুলোতে jam, butter, jelly, sugar, milk এগুলো দেয়াই থাকে। সার্ভার এসে কফি সার্ভ করে দিয়ে যান। আর আমরা এখানে coffee, eggs, bacon, sausage, rye bread আর হোম ফ্রাইস নিয়েছিলাম। মাকে নিয়ে প্রথম আমাদের সিটির ব্রেকফাস্ট restaurant এ আসা হলো, যে restaurant টাতে আমাদের প্রতিনিয়ত আসা হয়। আর এটা আমার পছন্দের মধ্যে একটি। মাও বলল বেশ ভালো লেগেছে। আর আজকে এমনিতেই একটা উপরি পাওনা আছে, সেটা একটু পরেই দেখতে পারবেন। ভালো লাগাটা আরও দ্বিগুণ হয়েছে।
Real again?
Pull out a red chip. You want, there are ninety-eight black ones and two red ones.
Oh, oh, okay.
Your job is to find the two red ones. Or one of the red ones.
Uh, can I can I find it with my eyes?
No.
<laughs>
I had a lot more winners when I had a clear bag.
Oh, okay.
Yes! Ding, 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 we have a winner!
Oh, yay!
Wow, really? I got lucky.
Yeah, yeah, you did. So,
Who is the lucky man?
হ্যাঁ, এটার কথাই বলছিলাম। অ্যালেক্স তো লটারি জিতে গেল। আর হঠাৎ এরকম লটারি জিততে কারই না ভালো লাগে।
তুমি উইন হয়েছো কিভাবে?
হ্যাঁ, তাই তো। কিছু বুঝলামই না, জিতে গেলাম।
না।
ওখানে আর কি একটা ব্যাগের মধ্যে আম, একশোটা পোকার চিপস আছে।
হুম হুম
এর মধ্যে সবগুলা কালো, শুধু দুটো হলো রেড।
হুম হুম আচ্ছা।
তাহলে এখন আমাকে বলছে যে ওখান থেকে তুমি, এটা আর কি ফুড ব্যাংকের ডোনেশন হবে, তুমি দুই টাকা দিয়ে এই খেলায় জয়েন করতে পারো, যদি তুমি জিতো তাহলে সম্পূর্ণ বিল ফ্রি।
হুম হুম হুম
তাহলে এখন ওই যে আমি আমি বলছি কি, আমি কি তাহলে আহ, চোখে দেখে নিতে পারবো? <laughs> তখন বল ব্যাগে থেকে তো বলতেছে যে না, যদি খালি ব্যাগ থাকে তাও তোমার জেতার চান্স বেশি। তাহলে এখন- তারপরে আমি আর কি আহ, হাত ঢুকায় নিছি, আমার হাতে আসছে লাল।
হুম
তাহলে ওখানে শুধু, হ্যাঁ, শুধু দুইটা ছিল লাল, আর একশোটাই হলো, আটানব্বইটা হলো কালো।
আর তুমি উইন হয়েছো, তাহলে bill free for you.
হ্যাঁ হ্যাঁ।
Great job.
বিল লাগে নাই, ওই যে খেল- খেলে জিতলাম।
Very good. এই যে আমি বলতেছিলাম who is the lucky man, তখন বিল দিচ্ছিলাম, খেয়াল
<laughs>
যে আমার এটা খুব পছন্দ, কি জিনিস কি জিনিস।
করোনি। আজকে হচ্ছে Sunday.
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Sunday is a fun day and this is our fun too. আমরা restaurant এ খেয়ে ব্রাঞ্চ করে যাওয়ার পথে ভাবলাম এই জিনিসটা দেখাই। আর এটা মার জন্য নতুন, মা এটা আগে কখনো দেখেনি। তেমন কিছুই না, এটা হচ্ছে জাস্ট এই দেশে কিভাবে মানুষ বাইরে লন্ড্রি করে এটাই দেখানোর জন্য। কারো যদি অ্যাপার্টমেন্টে ওই ফ্যাসিলিটি না থাকে যে লন্ড্রি মেশিন আছে, তাহলে বাইরে এসে লন্ড্রি করতে হয়। অনেকে হাউস রেন্ট করেন, অনেক সময় ওনারা লন্ড্রির সুবিধাটা দেন না, তখন বাইরে এসে লন্ড্রি করতে হয়, কাপড় ধুতে হয়। তাহলে দেখি দোকানে কিভাবে কাপড় ধোয়া যায়, কি সিস্টেম এখানে। চল, এটা হচ্ছে দোকান, কোনো লোক নেই এখন, কারণ সবাই কি করে, এটা হতে অনেক সময় লাগে, at least an hour for washing, আরেক আওয়ার ধরা যায় ড্রাই হতে কাপড়টা। তাহলে মানুষ এখানে দিয়ে আবার যার যার কাজে চলে যায়, আবার এসে ওটা ধুতে দেয়, শুকাতে দেয় I mean. তাহলে এটা হচ্ছে কাপড় ধোয়া হচ্ছে।
এখানে বিভিন্ন রকম মেশিন আছে, যেরকম অনেকে আছে যে কাজের কাপড় ধুবে বা কাদা লাগানো কাপড় না, তাহলে ওগুলা হেভি ডিউটি মেশিন আছে।
হ্যাঁ, বিভিন্ন রকমের। হ্যাঁ
কারো কাপড় বোঝাও যায় কালার
হ্যাঁ, তাহলে যেরকম এটা শুধুই এই দোকানটায় ঢুকলে এই মেশিনে দেখতে পাবো, কারণ এখানে শুধু কাপড়ই ধোয়।
এদিকে সব ড্রায়ার আর এই সাইডে সব ওয়াশার।
না ঢুকলে তো বোঝাই যেত না।
হ্যাঁ, এখানে হচ্ছে ড্রাই হচ্ছে কাপড়, আর এগুলো হচ্ছে ওয়াশার, এটা এদিক থেকে দিতে হবে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে এই সিস্টেম,
সব ড্রায়ার আর সাইড ড্রায়ার।
হ্যাঁ, টপ অ্যান্ড সাইড। আর এদিকটা আসো দেখুন, এখানে হচ্ছে কাপড় ধুতে গেলে হাতে ডিটারজেন্ট লাগে, তাহলে এখানে হাত ধোয়ার ব্যবস্থা আছে।
কেউ যদি সাবান আনতে ভুলে যায় না তখন।
হ্যাঁ, সাবান আনতে ভুলে গেলে এখানে লেখা আছে সোপ সেন্টার, সেটা হচ্ছে সাবানের সেন্টার। এখান থেকে কিনতে পাওয়া যাবে, বাই চান্স যদি কেউ আনতে ভুলে যায়, সেখানে সব রকম আছে। এখানে কাপড় নিয়ে নিয়ে মেশিনের কাছে যাওয়া যাবে।
হুম। আর ওই যে চেঞ্জ দিয়ে করা হয় তো, তাহলে যে চেঞ্জ মেশিনও আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আর ওই দিকটা হচ্ছে
ওখানে যে ওয়াশ এন্ড ফোল্ডের ব্যবস্থা আছে, কেউ যদি চায় যে আয়রন করে নিবে বা কেউ ফোল্ড করে দিবে, তাহলে ওখানে ওদের অফিস আওয়ারে ওখানে টাইম টেবিল দেওয়া আছে, ওই ওই অনুসারে ওরা করে দেয়।
তাহলে এই সাইডটা। আর কেউ যদি এখানে বসে এখানে বসে থেকে করে নিয়ে যেতে চায় তাহলে এখানে বসতে পারে, এখানে টেবিল চেয়ার আছে,
হুম। আর ভেন্ডিং মেশিনে স্ন্যাক্স খেতে পারে।
আর এখানে স্ন্যাক্স খেতে পারে।
হ্যাঁ।
এখানে এই জিনিসটা খুবই ভালো যে সবকিছু ওনারা মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, প্রত্যেকটা জায়গায় এই জিনিসটা অনেক খেয়াল রাখে না যে মানুষ কোথায় বসবে বা খাবারের ব্যবস্থা আছে নাকি, একটু হলেও যাতে একটু স্বস্তি দেওয়া যায়, এই জিনিসটা এখানে খেয়াল রাখে।
হুম হুম হুম
তো এটাই, এখানে এই দোকানে ঢুকলে কাপড় ধোয়ার সমস্ত কিছু। এখানে হচ্ছে মা চেইন বের করবে, টাকাটা আরেকটু জোরে দাও, শক্ত করে ধরতে হবে,
শক্ত করে দেখো এভাবে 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 দাও, শক্ত করে, তাহলে তারপর
না তুমি মনে হয় ভেঙে দিচ্ছ। দেখি, এই যে
হ্যাঁ,
চেইন বের হয়ে গেল না,
এটা কি
ওগুলো সব তোমার।
জাদুর মেশিন। নেক্সট ম্যাজিক দেখালাম। ম্যাজিক।
চিন্তা করে একটা মানুষ লাগে না।
হ্যাঁ
টাকা ভাঙাইতে গেলে ওই সেরা নোট যেটা চলে না, বাতিল, ওই ধরনের। আর এখানে মানুষ ছাড়া চকচকা।
হুম
হ্যাঁ, দেখো আলুর আলুর প্যাকেটের সাইজ দেখো,
ছোট নাই, ছোট
হ্যাঁ, এই যে এই যে আলুর প্যাকেটের সাইজ।
এটাই ছোট।
তোর ওই হাফ নাই, হাফ
এটা হচ্ছে Costco Business Center, সেটা যারা ব্যবসা করে ওদের আন্দাজে জিনিস। মা হচ্ছে আলুর প্যাকেট নিতে চাইছে, এটা হচ্ছে আলুর প্যাকেটের সাইজ এখানে।
তারপর পেঁয়াজ এখান থেকে পেঁয়াজ দেখাবো মাকে।
হ্যাঁ পেঁয়াজ। এই কার বিয়ে?
একটা করে মাথায় মাথায় নেই। বিয়ে শাদির বাজার
হ্যাঁ এই যে এটা হচ্ছে বিজনেস সেন্টার কস্কোর।
হ্যাঁ, এগুলো মনে হয় আরো বড় নাকি? এগুলো আরো বড় না?
হুম, ওরকমই লাগতেছে।
বা পেঁয়াজের সাইজ গুলো দেশের পেঁয়াজগুলো অনেকটা এরকম।
হুম, শালট এগুলা।
হ্যাঁ, কিন্তু এটা ওখানে এখানে অনেক দামি। তারপরে যে শসা বেশি হয়ে যাবে না এভাবে নিলে?
ছোট নাই, ছোট
হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে।
ছোট প্যাকেট
মানে দুই রকম কস্কো আছে হোলসেলের। এটা হচ্ছে হোলসেলের দোকান, কিন্তু এই কস্কোটা হচ্ছে যারা বিজনেস করে তাদের জন্য।
তাদের জন্য
হ্যাঁ, কিন্তু আমরা যেহেতু ব্রেকফাস্টের জিনিস নিব, ওইগুলো আবার নর্মাল পরিমাণই পাওয়া যায়।
দেখি, দেখো সম্পূর্ণ ছাগল, এটা একটা সম্পূর্ণ ছাগল এভাবে বিক্রি করতেছে।
ভালো তো দেখা যায় না, ভয় পাইতেন।
বা ভেড়া, ভেড়াও আছে।
হ্যাঁ, যে বোন ইন ল্যাম্ব
কি অবস্থা
হচ্ছে restaurant এর জন্য, যাদের restaurant এ ব্যবসা আছে বা ঘরে বিয়ে শাদী আছে, এটা নিতে পারে। সম্পূর্ণ ল্যাম্ব। এদিকে হচ্ছে হাঁস। আরেকটা যে কস্কো আছে ওইখানে তুমি এটা দেখতে পাবা না, কারণ এটা বিজনেস সেন্টার না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দেখা না না।
এটা হচ্ছে ব্রেকফাস্ট সসেজ। এখানে কতগুলো আছে?
জানি না, মনে হয় বারো পাউন্ড আর কি।
এইটা দেখি প্যাকেজিংটা, এটা কোন জায়গার?
ইউরোপিয়ান।
হ্যাঁ, এটা বেশ ভালো না?
হুম হুম ফ্রিজে জায়গা হবে?
এটা
আশা করি হবে না।
এখানে ছবি দেখলাম, ছবিটা দেখতে যাচ্ছিলাম।
পাঁচ কেজি। ও ছবিটা, আচ্ছা এই তো।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সসেজ।
এটা আর কি যেমন restaurant স্টাইল ব্রেকফাস্ট সসেজ, কিন্তু ইউরোপিয়ান পর্ক ব্রেকফাস্ট সসেজ আর কি।
হ্যাঁ,
একদিন বাবল টি খাচ্ছিল যে অশোয়া সেন্টারে, ওই যে চুমুক দিলে পরে বিভিন্ন রকম ফুটে, ওই যে
বিভিন্ন রকম ফোটে বলে।
মায়ের বোঝানোর
হ্যাঁ হ্যাঁ বুঝছি আমি। বোবাটি
যেমন মাকে বলতেছি যে বোবা টি, মাকে বলতেছি যে মিল্ক টি বা
বুঝছে না, না?
মনে করিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবল টি, কিন্তু এটা মনে করো
হ্যাঁ, এটাও কিন্তু সব জায়গায় দেখা যায় না, কিন্তু ব্যবসা করতে গেলে তো এটা লাগবে।
হ্যাঁ, একটা বিজনেস সেন্টার
হ্যাঁ,
আমাদের গ্রসারি করা তো শেষ হলো, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হব। আর ব্লগটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। Thanks for watching Delightful Highlights. Love from Alex and Sara. Bye bye.